মন্ত্রণালয়ে শেষ 4 মাস আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। এরা শেখ হাসিনাকে জ্যান্ত রেখেছে, এরা শেখ হাসিনার আবে হায়াত ছিল, শেখ হাসিনার জন্য এরা আবে হায়াত ছিল। আমি যদি বলি যে ক্ষমতা কাঠামোর, এই আমি এই জন্য বলছি ক্ষমতা কাঠামোর প্রশ্নটা আমরা সলভ করতে পারলাম, সম্পদের বন্টনের প্রশ্নটা যদি আমরা সলভ না করি, যে কথা দিয়ে শুরু করেছি যে social mobility, social and political upward mobility, এটা সম্ভব হবে না। গরিব গরিব থেকে যাবে, নিম্ন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত থেকে যাবে, তাদেরকে কখনোই আপনি আপার মানে উপরে উঠতে আপনি সহযোগিতা করবেন না। রাষ্ট্রের পলিসি নেই তাকে উপরে উঠতে সহযোগিতা করার, সেই জিনিসটা হয়েছে কিনা। তারপরে আপনি যদি বলেন বিচারের প্রশ্ন, বিচারের প্রশ্নটা আজকে আমরা অনেক দূর অগ্রসর হতে পেরেছি যে আমরা সুপ্রিম কোর্টের সচিবালয় প্রতিষ্ঠা হয়েছে, সুপ্রিম কোর্ট এখন থেকে সাহিত্য মানে নিজেদের মতো করে আইন পরিচালনা করতে, আইন এবং বিচার পরিচালনা করতে পারবেন, নিজেদের বাজেট আছে, সবকিছু আছে। কিন্তু এটাই কি, এটার মাধ্যমে কি মামলার জট কমে যাবে? তো আমি বলছি যে এই প্রশ্নগুলো কি আমাদের সমাধান আমরা করতে পারছি কিনা। পলিটিক্যাল সেটেলমেন্টের প্রশ্নটা ছিল ক্ষমতার কাঠামোর পুনর্বিন্যাস, শুধুমাত্র রাষ্ট্র কাঠামো না, ক্ষমতার যে কাঠামোগুলো আছে, তিনটা বিভাগ আছে, এই বিভাগগুলোর পুনর্বিন্যাস। সেকেন্ড যেটা বললাম সেটা হচ্ছে যে আপনার সম্পদের পুনর্বিন্যাস, সম্পদের পুনর্বন্টন। সম্পদের পুনর্বন্টন কেন জরুরি? আপনি শেরে বাংলা একে ফজলুল হককে দেখেন, উনি জমির পুনর্বন্টনের ব্যবস্থা করেছেন। এই জন্য এখানকার কৃষক, মজুর এবং যাদেরকে রায়ত বলতো, প্রজা বলতো এক সময়, তারা পরবর্তীতে মিডল ক্লাস কম্পোজিশনে ঢুকতে পারছে। তারা পরবর্তীতে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে 71 এবং 71 হয়ে আজকে স্বাধীন Bangladesh এ আমাদেরকে নিয়ে আসতে পারছে। একটা ঘটনা আপনি দেখেন এই সরকারের আমলে, যেটাতে আপনার এই ঘটনাটা ঘটছে, সম্পদের পুনর্বন্টন হয়েছে। সম্পদের পুনর্বন্টন না হলে যে ক্রাইসিস হবে, যেটা আমরা বদলাতে চাচ্ছিলাম, যারা বলেন যে বন্দোবস্ত এই শব্দ বুঝি না, এবং যারা আসলে নতুন বন্দোবস্তের কথা বলে পুরাতন বন্দোবস্তের রাজনৈতিক দলের সাথে আতাত করে ফেলেছেন, তাদের জন্য আমি একটু বলতে চাই। অন্তত আজকে অনেক আমি দেখতেছি অনেক ক্যামেরা, ভয়াবহ ক্যামেরার অবস্থা, হিউজ ক্যামেরা। সো আমার কথা হচ্ছে, প্রথম প্রশ্নটা ক্ষমতা কাঠামোর পুনর্বিন্যাস, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে সম্পদের পুনর্বিন্যাস। সম্পদ বলতে শুধুমাত্র অ্যাসেট না, টাকা পয়সা না, ল্যান্ড। আপনি আজকেও Bangladesh এর ল্যান্ড হচ্ছে অনেক বড় কোয়েশ্চেন, কিন্তু ল্যান্ড কোয়েশ্চেন নিয়ে কোনো কাজ করা হয়নি। সেকেন্ড কোয়েশ্চেন গুলো। থার্ড কোয়েশ্চেন হচ্ছে আপনার এখানে অলিগার্করা গত 15 বছর রেজিমকে সাপোর্ট করে গেছে, অলিগার্কদেরকে আপনি দুই পয়সারও কোন রকম বাধা দিতে পারেন না। বরং আপনার আজকে পর্যন্ত রাষ্ট্রের যে পলিসি, ইভেন এই গণভোট, এই সনদ হয়ে যাওয়ার পরেও যে পলিসি থাকবে, সেটাই অলিগার্কদেরকে সাপোর্ট করে যাবে, অলিগার্কদের আরো বেশি টাকা বানানোর উপায় করে দিবে। আজকে যে অলিগার্করা Bangladesh এর এই পুরো এনার্জি সেক্টরকে ধ্বংস করে দিচ্ছে, সে অলিগার্করা আজকে Bangladesh এর সরকারের সাথে খুবই মানে কমফোর্টেবলি কাজ করতেছে। 3-4 জন ওই শেখ হাসিনার সাথে যারা ছিল তাদেরকে ধরা ছাড়া কোনো অলিগার্কের গায়ে এক পয়সারও আঘাত, একটা টোকাও দেওয়া হয়নি। ফলে অলিগার্করা যখন রয়ে গেছে, ফোর্থ কোয়েশ্চেন যেটা আমরা বলতে চেয়েছিলাম যে কিসে পরিবর্তন আনতে হবে, তাহলে আপনি সম্পদে ক্ষমতা কাঠামোতে পরিবর্তন আনলেন না, আপনি এটাকে ঝুলিয়ে রাখলেন পরবর্তী সংসদের জন্য, জানি না কি হবে। আপনি সম্পদের এবং সম্পদ এবং ভূমির পুনর্গঠন করলেন না, পুনর্বন্টন করলেন না, গেল। আপনি থার্ড যে কোয়েশ্চেনটা আমি বললাম যে আপনি অলিগার্কদের কাছ থেকে টাকা জনগণের কাছে ফেরত আনার কোনো ব্যবস্থা, আপনারা অনেকবার আমরা বলেছি যে বিদেশ থেকে টাকা ফেরত আনা, বিদেশের টাকা পরে রাখেন, দেশেই যারা এই সম্পদকে কুক্ষিগত করছে তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। দেশেই তো অনেক অলিগার্করা লুকিয়ে আছে, দেশে অলিগার্কদের এই দালালরা বসে বসে মিডিয়া চালাচ্ছে, আপনার কালচার করে বেড়াচ্ছে, আপনার সকল প্রতিষ্ঠান করতেছে এবং এখন নতুন পুরাতন সব দলগুলোকে ফান্ডিং করতেছে। তো আপনি এদেরকে আপনি সরাইতে পারলেন না, অথবা এদেরকে ভাঙতে পারলেন না। সরানো তো সম্ভব না, ন্যাশনাল ক্যাপিটাল বলতে একটা জিনিস আছে, জাতীয় পুঁজি তো আপনি ধ্বংস করতে পারবেন না, এটাকে আপনার রিডিস্ট্রিবিউট করার কথা ছিল, আপনি থার্ডটাও পারলেন না। আপনি যদি চতুর্থ প্রশ্ন যে নতুন বন্দোবস্ত বলতে কি বুঝিয়েছি যদি বলি, যেহেতু আমি এটা লিখেছি, আমি এটার দায়িত্ব নিয়ে বলতেছি, যারা এটা লিখে বিশ্বাস করে না এবং এটার সাথে বেইমানি করছে তারা তো বুঝতে পারবে না। ফোর্থ কোয়েশ্চেনটা কি? ফোর্থ কোয়েশ্চেনটা হচ্ছে আপনাকে এই যে media ecosystem, civil society ecosystem, cultural ecosystem, cultural হেজিমনির কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটাকে ডিল করার কথা ছিল। এরা শেখ হাসিনাকে জ্যান্ত রেখেছে, এরা শেখ হাসিনার আবে হায়াত ছিল, শেখ হাসিনার জন্য এরা আবে হায়াত ছিল। সেই জিনিসগুলোকে কি কোন রকম আপনার ডিসমেন্টল করা গেছে? না। আপনি যদি বলেন, এবার বলেন যে ভাই আপনি তো মিডিয়ার দায়িত্ব ছিলেন, আপনি কি করলেন? এখানে অনেক মিডিয়ার লোকরা আছে, আমি নিজের দায়িত্ব জবাবদিহিতা দিতে বাধ্য জনগণের কাছে, কারণ জনগণ আমাকে ওখানে পাঠাইছে। আমার নিজের কোনো সক্ষমতা ছিল না, যতটুকু আমি আমার নিজের মানে বুদ্ধি সাহস দিয়ে যতটুকু এগোতে পেরেছি, কিন্তু অবশ্যই জনগণের রক্তের বিনিময়ে আমরা ওখানে গেছি। আমি জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। আমি ওখান থেকে বলতেছি, আপনি যদি অলিগার্কদেরকে না ধরেন, আপনি সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির কাউকে না ধরেন, আপনি আজকে বলেন সচিব কয়জনকে আপনারা জেলে দিচ্ছেন? সচিবরা এখনো বাড়ি দ্বারা ডিওএইচএস এ বসে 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 আছে, ওরা রিল্যাক্সে জীবন যাপন করতেছে। আপনি গ্রেপ্তার করলেন, আপনার এই যে গ্রেপ্তারের পরবর্তী ছেড়ে পালিয়ে গেছে, এটা শুধুমাত্র আমরা তো শুধুমাত্র সমালোচনার জন্য একটা কয়েকটা জিনিস আছে আমাদের, সেটাই আমরা করি। শুধু ক্যান্টনমেন্টে পালিয়ে যায়নি, বরং এর বাইরেও অনেক আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে অনেক লোক বেরিয়ে গেছে, এই দেশ থেকে পালিয়ে গেছে।
অনেক সচিব আমলা যাদেরকে আমি যখন জনপ্রশাসন কমিটির সেক্রেটারি ছিলাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা সেখানে চেষ্টা করেছি আওয়ামী লীগের এবং যারা ফেসিবাদের দালাল ছিল সেই সচিবদের বাদ দেওয়ার জন্য, কিন্তু আমরা বাদ দিতে পারিনি কেন, সেই জবাব আমি দিব। আমি ইউজুয়ালি বাসা থেকে বের হই না শহীদ ওসমান হাদির শাহাদাতের পরে, কারণ সিকিউরিটি কনসার্ন। কারণ আপনারা বলতে পারেন আপনার শুধু সিকিউরিটি কনসার্ন, আমাদের সিকিউরিটি কনসার্ন আছে because we spoke the truth, এবং এই জন্য মন্ত্রণালয়ে শেষ 4 মাস আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি।